আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। হাসিনাকে আশ্রয় দিয়ে কঠিন বিপাকে রয়েছে ভারত। প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্কের মধ্যে বাধার সৃষ্টি হয়েছে। মহা বিপদে রয়েছে নরেন্দ্র মোদী। এদিকে সেনাবাহিনীর যৌথ অভিযান শুরু হয়েছে। অবশেষে ধরা খেল বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, কঠিন রিমান্ডে নিচ্ছে পুলিশ। এদিকে কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট বাতিল হওয়ার পর হাসিনা ভারতে অবস্থান করতে পারছে না। সবশেষে দেখবেন ধরা খেল সাবেক বিচারপতি মানিক, মানিকের উপর জনগণের ডিম নিক্ষেপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের নরেন্দ্র মোদী সরকার শুধু নিজেদের নিরাপত্তার কথা বলে শেখ হাসিনার সব কাজে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে। এমনকি বিরোধী রাজনৈতিক দল ছাড়াই অনুষ্ঠিত বিতর্কিত নির্বাচনের পরেও তার উপর চাপ না দিতে যুক্তরাষ্ট্রের কাছে তদবির করেছে নয়াদিল্লি। শুধু বাংলাদেশ নয়, মোদীর সরকারের হিন্দুত্ববাদী নীতির কারণে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নয়াদিল্লির সম্পর্কে টানাপোড়েন রয়েছে। ফরেন পলিসিতে লিখেছেন যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটির প্রভাষক ও ভারতীয় সাময়িক দ্য ক্যারাভানের উপদেষ্টা সম্পাদক সুশান্ত কিং। নরেন্দ্র মোদী দশ বছর আগে যখন ভারতের প্রধানমন্ত্রী হন, তখন তার শপথ গ্রহণ অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানেরা উপস্থিত ছিলেন। এতে মোদীর সবার আগে প্রতিবেশী পররাষ্ট্রনীতির প্রতিফলন ঘটেছিল। ভারতের প্রতিবেশী ছোট ছোট দেশের সঙ্গে আন্তরিকতার সম্পর্ক এবং অর্থনৈতিক সমন্বয় করার কেন্দ্র ছিল এই নীতি। সীমান্ত বিরোধ এবং দ্বিপক্ষীয় বিষয়ে মতানৈক্য, ভারতের অর্থায়নে পরিচালিত উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ধীরগতি এবং দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাবে এই নীতি হোঁচট খেয়েছে। অবশ্য মোদীর এই নীতির অন্যতম সাফল্য হিসেবে ধরা হচ্ছিল বাংলাদেশকে। টানা দেড় দশক ক্ষমতায় থাকার পর সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ঘনিষ্ঠভাবে নরেন্দ্র মোদীর সঙ্গে কাজ করে গেছেন। তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে মনে হতো উভয় পক্ষই এর সমান সুফলভোগী। কিন্তু শুরুতে গণতন্ত্রপন্থী থাকলেও শেখ হাসিনা ধীরে ধীরে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এতে দেশটির মানুষ মনে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। প্রতিবেশী দেশগুলো নিয়ে ভারতের নীতি যে শুধু বাইরের নানা চাপের কারণে ব্যর্থ হয়নি তা বেশ স্পষ্ট। বিজেপি সরকারের হাতে ভারতীয় মুসলিমদের বঞ্চনার ঘটনা বিভিন্ন দেশে মোদির সমালোচনার নতুন মাত্রা যোগ করে দেয়। বাংলাদেশে ভারত এখন যে সমস্যার মুখে পড়েছে তাতে ভূমিকা রেখেছে জনতুষ্টিবাদ, কর্তৃত্ববাদ এবং স্বজনতোষণ। কিন্তু এই সবকিছুর চেয়ে খুব বেশি ক্ষতি করেছে মোদী সরকারের হিন্দু জাতীয়তাবাদ। মোদী সরকারের হাতে এখন উপায়ও আছে কম। শেখ হাসিনার পদত্যাগের জন্য ইসলাম চরমপন্থী পাকিস্তান বা চীনকে দোষারোপ না করে ভারতের এখন এটা স্বীকার করা উচিত যে প্রতিবেশী দেশগুলোর মানুষ কর্তৃত্ববাদী সরকারকে উৎখাত করতে পারে।
ভারত যতই নিজেদের উদীয়মান এক পরাশক্তি হিসেবে প্রচার চালাক, আদতে প্রতিবেশীদের কাছে তারা অনেক দুর্বল বলে প্রতীয়মান হয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট ছাড়া আর অন্য কোনো পাসপোর্ট নেই। ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি ভারতে চলে আসেন। ইতিমধ্যে তিনি ভারতে প্রায় তিন সপ্তাহ কাটিয়ে ফেলেন। সাবেক এই প্রধানমন্ত্রী পরবর্তী পদক্ষেপ নিয়ে নানা জল্পনা কল্পনা করছেন। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্টকে বাতিল করেছে। এই অবস্থায় তার ভারতে অবস্থানের সময় নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি শেখ হাসিনা, তার উপদেষ্টা মণ্ডলী, সাবেক মন্ত্রিসভার সদস্য এবং দ্বাদশ জাতীয় সংসদের সব সদস্যের কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট বাতিল করেছে। একই সঙ্গে তাদের স্ত্রী এবং সন্তানদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে, যা অবিলম্বে কার্যকর। শেখ হাসিনা ছিয়াত্তর বছর বয়সে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করে পালিয়ে পরপরই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ ভেঙে দেন। এসব ব্যক্তির পাশাপাশি কূটনৈতিক কর্মকর্তাদের মধ্যে যাদের চাকরি বা চুক্তি শেষ হয়ে গেছে বা চুক্তি বাতিল করা হয়েছে, তাদেরও কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়। সাধারণ পাসপোর্টের জন্য আবেদনের পক্ষে কমপক্ষে দুই তদন্ত সংস্থা ছাড়পত্র সাপেক্ষে তাদের নামে পাসপোর্ট ইস্যু করা হবে। ভারতের সরকারি সূত্র বলছে, বাংলাদেশ সরকার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করার পর শেখ হাসিনার এখন আর কোনো পাসপোর্ট নেই। ভারতের ভিসা নীতি অনুযায়ী বাংলাদেশি কূটনৈতিক বা কর্মকর্তাদের সরকারি পাসপোর্ট থাকলে তারা ভিসা ছাড়াই ভারতে আসতে পারেন। তারা চাইলে টানা পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারেন। শনিবার হিসেব করলে ইতিমধ্যে শেখ হাসিনা বিশ দিন ধরে ভারতে অবস্থান করছেন। বৈধভাবে তিনি আরো পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন। এরপর শেখ হাসিনাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে। শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল এবং এই পাসপোর্টের কারণে তার পাওয়া ভিসা সুবিধা ঝুঁকির মধ্যে পড়তে পারে এবং এটি তাকে বাংলাদেশে প্রত্যর্পণের মতো ঝুঁকিতেও ফেলতে পারে। ইতিমধ্যে বাংলাদেশে তার বিরুদ্ধে একান্নটি মামলা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা। যে কোনো মুহূর্তে বাংলাদেশে ফিরলে হাসিনাকে অবিলম্বে ফাঁসির মুখোমুখি করা হবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে দু হাজার তেরো সালে সম্পাদিত এবং দু হাজার ষোলো সালে সংশোধিত প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা আইনি কাঠামোর মধ্যে চলে আসবেন। অবশ্য মামলায় যদি রাজনৈতিক কোনো ধরন বা উদ্দেশ্য থেকে থাকে, তাহলে প্রত্যর্পণের অনুরোধ ভারত সরকার নাকচ করতে পারে। তবে খুনের মতো অপরাধের মামলাকে স্পষ্টভাবে রাজনৈতিক বলে বিবেচনা থেকে বাইরে রাখা হয়। এদিকে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তার করছে পুলিশ। রাজধানীর শান্তিনগরের বাসা থেকে শনিবার চব্বিশ আগস্ট দিবাগত রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। রবিবার সকালে পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন বলেন, সাবেক পাটমন্ত্রীকে শান্তিনগরের একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার এড়াতে সাবেক পাটমন্ত্রী তার সম্বন্ধীর বাসায় আত্মগোপনে ছিলেন। ডিবি পুলিশের একটি দল তাকে শনিবার রাতে সেখান থেকে গ্রেপ্তার করে। তিনি এখন ডিবি কার্যালয়ে রয়েছেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সন্ত্রাসীদের গুলিতে নবকিশলয় হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র রোমান মিয়া নিহতের ঘটনায় গত বুধবার একুশে আগস্ট নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় শেখ হাসিনা এবং গোলাম দস্তগীর গাজী সহ একশত পাঁচ জনের নামে হত্যা মামলা করেন রোমানের খালা রিনা। মামলার বাদী জানায়, গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের খবরে ছাত্র জনতার আনন্দ মিছিল চলাকালে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পিস্তল, আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র দিয়ে রূপগঞ্জের সনপাড়া এলাকায় জনকল্যাণ স্কুলের সামনে ছাত্র জনতার উপর নির্বিচারে হামলা চালায়। এ সময় সন্ত্রাসীরা ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করে এবং ককটেল বিস্ফোরণ করে। এ সময় সন্ত্রাসীদের গুলিতে আহত হয় রোমান মিয়া। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে পূর্বগ্রাম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। এদিকে ভারতে পালিয়ে যাওয়ার সময় সীমান্তে আটক হয়েছেন হাইকোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এইচ শামসুদ্দিন চৌধুরী মানিককে সিলেট আদালতে তুলেছে পুলিশ। এ সময় তার উপর ডিম এবং জুতা নিক্ষেপ করে উত্তেজিত জনতা। শনিবার চব্বিশে আগস্ট বিকেলে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আলমগীর হোসেনের আদালতে তাকে তোলা হয়। পরে আদালত তাকে চুয়ান্ন ধারার কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, নানা কারণে বিতর্কিত এবং সমালোচিত অবসরপ্রাপ্ত এই বিচারপতিকে আদালতে তোলার সময় ডিম এবং জুতা নিক্ষেপ করেন উপস্থিত জনতা। কয়েকজন তাকে মারতে তেড়ে আসেন, তবে পুলিশি পরিস্থিতি সামাল দেয়। এর আগে শুক্রবার তেইশে আগস্ট রাত দশটার দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে মানিককে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।